হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। সুপর্ণার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি প্রথমবার ব্লগ বানাচ্ছি, তোমরা অবশ্যই লাস্ট অবধি দেখো, ভিডিওটা স্কিপ করো না। লাস্টে কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো ওইদিকে দেখতেই পাচ্ছ, আমাদের এদিকে খুব বৃষ্টি হয়েছে, সেই কারণে রাস্তাঘাটগুলোতে অনেক জল জমেছিল। আর রাস্তাটা বেশি ভালো নয়, আমাদের বাড়ির সামনের রাস্তাটাও একটু, রাস্তাগুলো অনেক গর্ত গর্ত। বৃষ্টি দিলেই, অল্প যদি বৃষ্টি দেয় তাহলেও জলটা জমে থাকে রাস্তার মধ্যে। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ, দিনটাকে দেখতে খুব অসাধারণ লাগছিল, খুব গাছপালা সবুজ, ক্ষেতগুলো গোল্ডেন কালার, আকাশটি মেঘলা মেঘলা পরিষ্কার, অল্প অল্প সাদা, দেখতে খুব সুন্দর লাগছিল। তোমরা সবাই জানো গ্রাম দেখতে খুব সুন্দর হয়, তো আমাদের বাড়িও গ্রামে, আর গ্রামটা দেখতে কি বলবো, আর খুব সুন্দর লাগছিল। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে বেশি দূর না, অল্প দূরই, 5-6 মিনিটের রাস্তা হবে আমাদের বাড়ি থেকে। আর এদিকে দেখতেই পাচ্ছ, মধ্যে আমি আমার চেহারাটাও দেখিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে কি, সবাই জানে এখন ধানের সময়, তো আমাদের এদিকে ধান চাষ হচ্ছিল। আর আকাশগুলো তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগছিল দেখতে দিনটা। বৃষ্টি অল্প অল্প করে আবার মেঘলা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আবার বৃষ্টি দিবে। তো দিনটা সন্ধ্যা এখনো হয়নি, তারপরেও দিনটা মেঘলা মেঘলা হয়ে পুরো অন্ধকার হয়ে যাচ্ছিল, আবার মনে হয় বৃষ্টি আসবে। তো তোমাদেরকে বলা হয়নি, আমি প্রথমবার লাইফে ব্লগ বানাচ্ছি, তোমরা অবশ্যই জানিও প্রথমবার বানাচ্ছি কেমন হয়েছে। আর একটু একটু মধ্যে মধ্যে ভুল হতেই পারে, সবাই জানো প্রথমবার বানাচ্ছি, এতটা বেশি এক্সপিরিয়েন্স নেই। তো আজকে আমি যাচ্ছিলাম আমার মায়ের সাথে দেখা করার জন্য, আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছিলাম আমি মায়ের সাথে দেখা করার জন্য। সবাইকে বলে দিই, আমার বাড়ি হচ্ছে ত্রিপুরায়, আমবাসা সাইড আর হালহালি বাজারের সাইডে আমার বাড়ি, বেশি দূরেও না। তো আজকে আমি যাচ্ছিলাম মায়ের সাথে দেখা করতে। আমার মা হালালি বাজারে থাকে, তো ওইখানেই যাচ্ছিলাম মায়ের সাথে দেখা করার জন্য। আর কি বলবো গাইস, প্রথমবার বানাচ্ছি, সবাই জানো গ্রামের মানুষ লোকজন কি বলে। আমি মোবাইলটা দিয়ে ভিডিও বানাচ্ছিলাম, সবাই আমার দিকে তাকিয়েছিল, আ করে সবাই তাকিয়েছিল, যারা যাচ্ছে রাস্তা দিয়ে সবাই তাকাইয়াছিল। তো তোমাদের দাদাভাই বললো ভিডিওটা বন্ধ করে দেয়, এখন লোকেরা কি বলতেছে। আমি কই যাই বলুক, তোমার দাদাভাইকে বললাম আমি বন্ধ করে দিয়েছি। তো পিছন দিয়ে আমি ভিডিও করছি, ও তো জানেই না, পিছন দিয়ে আমি ভিডিও বানাচ্ছিলাম। আমি বললাম ওকে ভিডিও বন্ধ করে দিয়েছি, লোকেরা আ করে তাকিয়েছিল আমার দিকে, প্রথমবার বানাচ্ছি তো, এদিকে তো এমন হয় না। তো এদিকেই দেখতে পাচ্ছ আকাশে পাখি, ওগুলো পাখি না, ওগুলোকে কি যেন বলে, কলা বাদুড় বলে, যারা কলা খায় ওগুলো পাকনা পাকনা কলা খায়, ওগুলোকে আমরা কলা বাদুড় বলি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে এগুলাকে তোমরা কি বলো, এগুলোর নাম কি? তো এদিকে আর বেশি দূর নাই, আমরা এসে গেছি হালাহালি বাজারের সামনে। আর সামনে আমাদের হালাহালি বাজারের ব্রিজটা আর নদী আছে, আমাদের ধলাই নদী। তো নেমে তোমাদেরকে দেখাতে পারবো না ব্রিজে নেমে, কারণ ব্রিজের একটা শ্মশান ঘাট আছে, তার জন্য তোমাদের দাদাভাই ব্রিজে নামতে দেবে না। এখন সন্ধ্যা হয়ে গেছে। তো আমি অবশ্যই একটু তোমাদেরকে দেখিয়ে দিব যে নদীটা অল্প দেখুন যা। আর এদিকে সামনে দেখতেই পাচ্ছ সূর্যটা অস্ত যাচ্ছে, খুব সুন্দর লাগছিল সামনাসামনি দেখতে। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ, একটু তোমাদের সামান্য দেখিয়ে দিলাম নদীটা। দিনটা এখনও সন্ধ্যা হয়নি, তো মেঘলার কারণে দিনটা আর মোবাইলেও অন্ধকার অন্ধকার হয়ে আছে। তো এটা হচ্ছে আমাদের হালাহালি বাজার। তোমাদের দাদাভাই খুব বকা দিচ্ছিল ভিডিওটা বন্ধ করার জন্য। বাজার তো আর বেশি দেখাতে পারবো না তোমাদের। এটা হচ্ছে আমাদের হালাহালি বাজার। বাজারটা আজকে বন্ধই, এখানে বৃহস্পতি আর রবিবারে বাজার হয়, এই দিন খোলা থাকে। তো তোমাদেরকে আর দেখাতে পারবো না গাইস। অবশ্যই তোমরা যদি বলো আবার নতুন ব্লগ দেখাতে, তো দেখাবো। টাটা সবাইকে।